হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকের ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি CRAFT master block deluxe. আজকে আমি আমার ছোট বোনকে TROLL করতে যাচ্ছি। তোমরা তো জানোই সে খুব দুষ্টু। এখানেই কোথাও তার বাসা হওয়ার উচিত। আমি প্রথমে একটা ইনভিজিবিলিটির পোশন খেয়ে নিচ্ছি, যাতে ও আমাকে দেখতে না পাই, নয়তো দেখতে পেলে তো পুরো মানে মারতে মারতে পুরো উড়াই দেবে। যাই হোক, এবার আমরা চলো যাই। সামনে মনে হচ্ছে একটা ঘর, হয়তো বা এটা আমার ছোট বোনের ঘর। আমরা শোনার চেষ্টা করি উষ্মি কি বলছে।
আমি তো হচ্ছে যে এখন আমার তো অনেক মজা লাগতেছে, কারণ আজকে আমি হচ্ছে যে আমার ওই ফুলের ওই জায়গাটাতে যে অনেক মজা করব।
ওয়াও, তুমি মজা করবা? দাঁড়াও, আমি তোমার মজা দেখাচ্ছি। ও ওর ফুলের ওই জায়গাটায় যাক। চল আমরা ক্রাউচ করে যাই, নয়তো আমাদের দেখে ফেলবে আর তখন আমাদের ধরে পিটাবে। হাতে রটেন ফ্ল্যাশ ধরে আছি কেন? তো এটাই হচ্ছে আমার ছোট বোনের ঘর। চলো তোমাদের দেখাই দিই। হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
আর আমার বাড়ি থেকে ভূত পালাও।
হায় রে বেচারা কিভাবে দৌড় মারলো, দেখে আমার হাসি লাগতেছে। এবার চলো আমরা যাই ওর ঘরে আর দেখি। ওয়াও, এখানে তো একটা বসার জায়গা আছে আর উপরে আর একটা ঘর, ওটা আমি বানাইছিলাম। যাই হোক, এখানে আমরা বসতে পারবো। আর ওখানে একটা বিশাল বড় কেভ। দেখো এখানে একটা ফালতু দেখি গেমিং সেট আপ, আর এখানে একটা পিঙ্ক কালারের বেড। ইচ্ছা করতেছে আমার পিঙ্ক কালারের বেডটাকে উড়াই দিতে, কারণ পিঙ্ক কালার আমার একদম পছন্দ না। পিঙ্ক আর পার্পেল আমার বোনের ফেভারিট কালার, যেটা আমার পছন্দই না। যাই হোক, এখানে বসে পড়ি। ভাই, ও আমার দেখে ফেলাইছে।
মনে হলো আমার বাড়িতে চোর এসেছে।
गजब बेइज्जती है।
ভাই রে, ও চলে আইছে। এ মারতেছে কি করে? তুই এমনি মারতেছিস কি করে?
আমি তোরে দেখে ফেলাইছি ভাই।
তুই একা তোমার চোর বললি, তারপর আবার তুই আমারে মারতেছিস শালা। গাইজ মানে গাইজ দৌড়াই চলো।
তোর হচ্ছে।
কেউ বলবে না যে আমি আমার ছোট বোনকে ভয় পাইছি। ও লিটারেলি মা বাবাকে বলে আমাকে মার খাওয়াতে পারে। গাইস ভাগো এখান থেকে, তাড়াতাড়ি ভাগো। আর মার হাতে ঝাঁটার বাড়ি তো মানে সবাই খাইছে। যাই হোক, তো এখানে আমরা ফুল পেয়েছি, এগুলো রেখে দিই। এই জায়গায় এসে বেচারি মজা করতে চাইছিল। দাঁড়াও, আমারে মারলো, আমাকে আবার চোরও বললো। গাইস আমি কি আমরা দেখতে কি চোরের মতো? যাই হোক, দেখতেই তো পারছে না কেউ। তো আমার কাছে কিছু টিএনটি আছে, এই টিএনটিগুলো এখন আমি আমার বোনের ঘরে ফাটাই দেবো।
তো প্রথমে আমরা একটা টিএনটিতে ফ্লিন্ট অ্যান্ড স্টিল লাগাই দিই। এই ব্রিজটা যেহেতু পানির উপরে, ওর কোনো ব্যথা লাগবে না, মানে এই ব্রিজটা টিএনটি ফাটবে না, পানিতে চলে যাবে। তাই আমরা কি করব, আগুন ধরাই দেবো। এবার ও যাক। দেখ উষ্মি, বাইরে কত আগুন।
আমি জানি এটা তুই করছিস।
না না, এটা হাউ মাউ খাও।
বাঁচাও ভূত।
আবার দেখো বেচারা ভয় পেয়ে দৌড়ায়। ওটা হাউমাউ খাও ভূত করেছিল উষ্মি। ও ভাই দেখো আমার ছোট বোনের কাছে কত বড় একটা নেদারে, মানে কত সুন্দর একটা নেদারাইটের আর্মার আছে। ভাই আমরা দিয়ে দিবি তুই এটা?
কেন দেবো আমি তোরে? আমি তো এটাতে মারবো।
গাইস ও আমরা দেখতে পাচ্ছি না, যদি দেখতে পেতো তাহলে তো আমরা ধরে উদমা কেলানি দিত। আমি ওর ঘর পোড়াই দেবো।
আমি তো তোরে দেখে ফেলাইছি,
যা তুই ব্রিজে যা, দেখ ব্রিজে কি হচ্ছে। গাইস দেখতেই পাচ্ছ আমি ওখানে।
কিন্তু আমি তো
গাইস দেখতেই পাচ্ছ যে আমরা ওর ঘরটায় আগুন ধরাই দিছি। এবার টিএনটি ঢুকাই দেবো। ও গেছে ব্রিজ দেখতে। এবার এই দৌড়া দৌড়া গাইস, মানে গাইস দৌড়াও দৌড়াও। গাইস দেখতেই পাচ্ছ আমার ছোট বোনের ঘর ফেটে গেছে, কি ড্যামেজ। দেখতেই পাচ্ছ ওর ছোট বোনের নিচেরটুকু পুরাই ফাইটে গেছে। এবার চলো উপরটা গিয়ে দেখে আসি। উপরেরটাও তো দেখতেই পারলাম উপরটাও কি অবস্থা। এবার আমরা এখানেও টিএনটি ফাটাই। দৌড়াও দৌড়াও গাইস, ওই টিএনটি ফেটে আমি কোন জায়গায় চলে আসলাম। আর এখানে দেখো নেদারাইটের আর্মার রেখে দিছে, ভাঙড়ি চুংড়ি স্টোনের বেস বানাবার নেদারাইটের আর্মার রেখেছে। এটা এখানে মানাচ্ছে না, আমি পরে নি, আমাকে অনেক সুন্দর লাগবে। গাইস তোমরা কমেন্টে বলো আমাকে খুব সুন্দর লাগছে না? এন্ডার প্যারেল দিয়ে বাইরে যাই চলো। হায় রে কপাল। যাই হোক আমি চলে আসি। তো এবার আমরা উষ্মির সাথে ফাইট নেব। শর্টটা কই? আর যারা যারা লাইক করবে না তাদেরকেও আমি মারবো। সাবস্ক্রাইব এবং লাইক করো দ্রুত গাইস, নয়তো এরকম ট্রোলিং ভিডিও, সার্ভাইভাল সিরিজ বা ড্রামা সিরিজ তোমরা কখনোই পাবা না আমার চ্যানেলে। দেখো বেচারা এখন মানে ইলেকট্রা নিয়ে ওড়ার চেষ্টা করতেছে। এসব নুবরা কি উঠতে পারে নাকি গাইস?
ক্রিয়েটিভিটি উঠতে পারে।
রে এত বুদ্ধি নিয়ে তুই ঘুমাস কি করে রে?
আরে বুদ্ধি করে আমি বালিশের নিচে চাপা রেখে দিই, তারপরে ঘুমাই।
তোর বুদ্ধি আর তোরেও এখন আমি হারাতে আসতেছি, দাঁড়া। গাইস আমার কাছে নেদারাইটের আর্মর আছে, তো ওকে হারানো এবার আমার কাছে অনেক ইজি হয়ে যাবে।
কিন্তু তোর কাছে তো ডায়মন্ড আছে, আমার কাছে তো মেচ।
মেজ যাই হোক গাইস, নিজের উপর বিশ্বাস রাখলে আর আল্লাহর উপর ভরসা রাখলে প্রায় সব কিছুই করা যায়। তো চলো এবার আমরা উষ্মিকে ধরে পিটাই। ভাই এখানে তো বিশাল বড় একটা কেভ মনে হচ্ছে কেউ। ওয়াও my brother, মানে my best, মানে বেস্ট ফ্রেন্ড না, একটা খুব পুরানো ফ্রেন্ড। তো চলো এবার আর কি আমরা একটু টাটা বাই বাই সিউ বলে দিই।
যাই হোক, এবার চলো আমরা যাই। আর ওইখানে একটা চেরি বায়োম আছে, পারবি আমার সাথে ফাইট করতে?
সেটা তো বলতে পারবো না।
তুই আমার সাথে ফাইট করতে পারবি গেমের ভিতর?
পারতেও পারি আবার নাও পারতে পারি।
দেখেছো গাইস, এর সাথে আমি আগের দিন পিভিপি করেছিলাম। তোমরা যদি চাও একটা পিভিপি সিরিজও বানাবো, ওটা রুমানাস গেমিংয়ের চ্যানেল আসবে, ও বলেছিল। যাই হোক, সবাই ওর চ্যানেলটা গিয়েও সাবস্ক্রাইব করো। আমার একটা বড় বোন, খালাতো বড় বোন আর কি। যাই হোক, এই আয় কিরে এ গাইস, এই ঘরটা কিন্তু আমি বানাইছিলাম আর তুই এই অবস্থা করলি, তোর তো আজকে আমি
আমার ঘর যখন করছি তখন কিছু হবে না, তোর ঘর করলেই সমস্যা।
ভাই এটা ট্রলিং করতেছিলাম ভাই, তুই এটা কি করলি আজকে তো তোরে আমি, তুই আজকে পুরো কেঁদে দিবি। দাঁড়া দাঁড়া, তুই আমার ঘর আরও টিএনটি উঠে আসিস, দাঁড়া দাঁড়া, যা তুই এখানেই থাক। দেখতেই পাচ্ছ গাইস, দেখলি তোরে আমি কিভাবে হারাই দিলাম।
চুপ,
তুই আমার সাথে পারিস? তোর মতো ব্রো।
আর একটা পিপিপি কর না।
ইয়েস করবো, যদি তোমরা মানে কমেন্ট করো আমি আর উসমি পিভিপি করবো কিনা। এটা রুমানাস গেমিংয়ের চ্যানেল আসবে।
বেশ,
এই দেখো কিভাবে এন্ডার প্যারেল দিয়ে এমএলজি করতে হয়। আছে এরকম কোনো প্রো? জানি অনেক প্রো আছে।
চুপ, আর অনেক আছে।
হ্যাঁ যাই হোক, তোকে তো আজকে আমি দাঁড়া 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 দাঁড়া, তুই আমার ঘর নষ্ট করবি, দাঁড়া দাঁড়া,
চুপ।
তুই আমার ঘর নষ্ট করবি না। তোরা তো দেখা যাচ্ছে, আমার তো দেখাই যাচ্ছে না। আরে ভাই, এই নেদারেটার আর্মরটার জন্য দেখা যাচ্ছে। যাই হোক, আমি অনেক পাওয়ার তো পাচ্ছি, মানে অনেকক্ষণ ধরে একসাথে থাকতে তো পারছি। দাঁড়া দাঁড়া গাইস, এর সাথে আমি যদি সাধারণভাবে লড়তে যাই তাহলে লড়তে পারবো না, কারণ এর কাছেও নেদারাইটের শর্ট মানে ওপান মানে নেদারাইটের জিনিস তো আছেই, সাথে মেচও আসে। আর মেচ কত বেশি ওভার পাওয়ার একটা ওয়েপন তোমরা তো সবাই জানো। সো উষ্মিকে এত সহজে হারানো যাবে না, তো উষ্মির সাথে ফাইট করতে গেলে বুদ্ধি খাটিয়ে লড়াই করতে হবে। তো আমার কাছে আছে এন্ডার প্যারেল, এই এন্ডার প্যারেলটা দিয়ে আমি চাইলে দূরে চলে যেতে পারবো। আর উষ্মিকে আমি আরও, দাঁড়াও উষ্মি দাঁড়া, তোকে তো আমি দাঁড়া, আমার একটুখানি মানে প্রস্তুত হতে দে আর কি, তারপর তোকে আমি দাঁড়া দেখ কি করে দিই।
নো।
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, আরও আয় আরও আয় আরও, তোরে তো আমি আরও কাছে আয়, আরও কাছে আয়। দেখতেই পাচ্ছ গাইস কতগুলো টিএনটি ফেটে গেছে। উষ্মিকে আমরা তৃতীয় মানে দ্বিতীয়বারের মতো হারিয়ে দিয়েছি, দ্বিতীয় না তৃতীয়বার উষ্মির সাথে গাইস। তো দেখতেই পাচ্ছ আমি কত প্রো উষ্মি থেকে। আর রুমানাস গেমিংয়ের সাথে যদি আমি ফাইট করি তাহলে রুমানাস গেমিংরেও হারাতে পারবো। কমেন্টে জানাও, ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করে দাও। আমি এখন ওর ভিডিওর লিঙ্ক মানে লিঙ্ক তো ডেসক্রিপশানে কীভাবে যায় ওটা জানি না, ইউটিউবে ভিডিও দেখতে হবে। দাঁড়া, ওর চ্যানেলের কয়েকটা ছবি তোমাদের দেখায় দিই। তো এটা হচ্ছে ওর চ্যানেল, আর এই চ্যানেলের নাম হচ্ছে endless game play game with Rumanas. সবাই গিয়ে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে দিও যে পিভিপি সিরিজ কবে বানাবে, পরীক্ষা তো শেষ।
আর এবার আমরা উষ্মির সাথে ফাইট করবো আর ওকে একদম কাঁদিয়ে দেবো। এই নে, আয় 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 আয়, আরও কাছে আয়, কাছে আয়।
আসতেছি, আসতেছি।
ভাই যে উষ্মির মানে ওয়ার্ল্ডটা কত সুন্দর ওয়ার্ল্ড ছিল, তাই না? দাঁড়া, তোরে আমি লাস্ট বার মারবো, তারপর বলে দেবো এটা আমি কেন করলাম। তুই কি রেডি? কই রে ভাই? ওই যে, ওকে আমি লাস্ট বার মারবো গাইস, এটা মারলে হয়তো বা পঞ্চমবার হয়ে যাবে। আমি ওরে পাঁচবার মারবো, বুঝতেই পারছো, আমাকে একবারও মারতে পারলো না। আর আমি ওকে পুরো পাঁচবার মেরে দেবো। যদি একবার মেরেছিল হয়তো বা ট্র্যাপ করে, যাই হোক ওকে আমি পাঁচবার মেরে দেবো আর অজ্ঞান করে দেবো আর কি। এই নে, লাফাই মারলে বেশি ক্রিটিক্যাল ড্যামেজ খাই। আর আমার কাছে দেখো গাইস, ওর কিন্তু হেলথ নেই, তাই ও দৌড়াচ্ছে। আর তোকে তো আজকে আমি, তুই আমার ঘরটাও ফাটাইছিস, আমারও একবার ট্র্যাপ করে মেরেছিস। ওই এন্ডার প্যারেলটার ওই ট্র্যাপটা উষ্মি বানাইছিল, তো আজকে আমি ওই উষ্মিকে অশ্মি বানাই দেবো। তাকে আরও পেটাও পেটাও পেটাও। তো গাইস উষ্মিকে আমরা ছেড়ে দিই। আর তোমাদের সত্যি কথাটা বলে দিই যে এটা ছিল আসলে একটা কপি ওয়ার্ল্ড। ইয়েস, উষ্মির রিয়েল ওয়ার্ল্ডের আমি কোনো কিছুই করিনি, শুধু শুধু কপি ওয়ার্ল্ডটাতেই করেছি। তো আজকের মতো ভিডিওটা, হাই রে আমার বন্ধু চলে আসছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত কি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, এরকম ভিডিও দেখার জন্য কমেন্ট করে দেবে, পরের ভিডিওটা আমি কী বানাবো তা নিয়েও কমেন্ট করে দেবে। Tata, bye bye and see you.